হ্যালো কাছের মানুষজন, আজকে আপনাদের জন্য এমন একটি বিশেষ ম্যাচ নিয়ে এসেছি যে ম্যাচে আপনারা দেখতে পাবেন বিশ্বের র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান খেলোয়াড় Magnus Carlsen এবং র্যাঙ্কিং তিনে Fabiano Caruana FIDE World Blitz twenty twenty five play off semifinals game number তিনের সেই বিশেষ ম্যাচ, যে ম্যাচে আপনারা দেখতে পাবেন ফাবিয়ানো কারুয়ানার অসাধারণ ওপেনিং এবং এন্ড গেমের রাজা ম্যাগনাস কার্লসেনের চূড়ান্ত বিজয়ের এক অন্যতম লড়াই, এক হাড্ডাহাড্ডি ম্যাচ। ফাবি খেলল ই ফোর, কার্লসেন রিপ্লাইড করলো E five, D three, knight C six, Fabi knight C three, Carlsen bishop C five, Fabi knight F three, D six, knight A four, বিশপের ওপরে আক্রমণ, ম্যাগনাস খেলল এ ফাইভ। এই মুহূর্তে Fabi knight takes C five, pawn takes C five, C three, Magnus knight G two E seven, Fabi bishop E two, Magnus king side castle, Fabi king side castle, B six, bishop E three, F five, E takes F five, knight takes F five, knight D two, Carlsen bishop E six, bishop F three. আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ঠিক এই মুহূর্তে ম্যাগনাস কার্লসেনের পন স্ট্রাকচার সহ তার ডিফেন্সের একটি বেহাল দশা এবং ফাবিয়ানো কারুয়ানার তার ডিফেন্সটা কিন্তু যথেষ্টই হার্ড ম্যাগনাস কার্লসেনের চাইতে। তো এই মুহূর্তে কার্লসেন খেলেন queen D seven, queen E two, bishop D five, exchange offer. তো এই মুহূর্তে ফাবি খেলে bishop E four, H six, F three, rook A two D eight, double করলো, কারণ যদি এখানে বিশপ যদি ট্রেড হয় আর পন যদি উঠে যায় তবে সেই মুহূর্তে যেন ডিসকভার অ্যাটাক দিয়ে তার নাইটের তার নাইটের দিকে নজর দিয়েছে। Rook F two D one, Fabio double করলো। A four Carlsen, bishop F two, knight C two E seven, knight C four, পনের ওপরে আক্রমণ, নাইট জি সিক্স, পনকে ব্যাকআপ দিল, জি থ্রি। এটার আরও একটা উদ্দেশ্য হচ্ছে এই পয়েন্টটি পুশ করার কারণে এই স্কোয়ারে যেন ম্যাগনাসের নাইট আসতে না পারে। Queen F seven, rook F one, Knight D six, bishop takes G six. অসাধারণ। এটার উদ্দেশ্য হচ্ছে এটাই, যেহেতু ম্যাগনাসের কুইন আক্রান্ত সেহেতু কুইন দিয়ে অবশ্যই বিশপটি ক্যাপচার করতে হবে এবং যেই মুহূর্তে বিশপটি ক্যাপচার করবে সেই মুহূর্তে ফাবি তার নাইট দিয়ে এই পনটি ক্যাপচার করবে। একটি পন লাভ। Queen takes G six, knight takes E five, কুইনের ওপরে আক্রমণ, কুইন ই সিক্স, তার নাইটকে করে দিল pin. Rook A two E one defending, bishop takes F three, knight takes F three, queen takes E two, rook takes E two again, rook takes F three, equal position, bishop E three. Magnus এই মুহূর্তে তার রুকটি এক্সচেঞ্জ করে। King takes F one, king F seven. আপনারা সবাই জানেন এন্ড গেমে কিংকে সবসময় বোর্ডের মাঝে বা যে কোনো একটি কার্যকরী পজিশনে রাখা উচিত। G four, Magnus A three, B takes A three, knight B five, একই সঙ্গে দুইটা পনকে আক্রমণ। C four, knight takes A three, rook D two, defending pawn. এই মুহূর্তে ম্যাগনাস খেলেন knight B one, rook to D one, knight C three, রুকের উপরে আক্রমণ, rook D two, king E six, Fabi king E one, rook A eight, discover attack. এই মুহূর্তে ফাবিয়ানো খেলেন বিশপ এফ ফোর, অর্থাৎ পনের উপরে আক্রমণ। তো এই সময় Magnus Carlsen তার আক্রান্ত পনকে সামনের দিকে পুশ করে। রুক বি টু, আবারও পনের উপর আক্রমণ, আবারও ম্যাগনাস তার পনকে বি ফাইভ পুশ করে। C takes B five, C takes B five again, rook D two. যেহেতু নাইট পনকে ডিফেন্ড করছে সেজন্য নাইট সরিয়ে দেওয়ার প্রচেষ্টা। বি ফোর, সেই পন দিয়েই নাইটকে ডিফেন্ডিং করলো Magnus. Bishop takes C three, B takes C three, rook B three. অবশেষে ফাবি তার পনকে ছেড়ে দিল এবং ম্যাগনাসের পনের দিকে এবং ম্যাগনাসের পনের দিকে নজর দিল। এই মুহূর্তে Magnus rook takes A two, rook takes C three, again পনের দিকে আক্রমণ। তো এই মুহূর্তে ম্যাগনাস খেলেন কিং ডি ফাইভ, পনকে ডিফেন্ড করে। ফাবি খেলে এইচ থ্রি, সে তার পনকে সেভ করে। রুক এইচ টু, সে পয়েন্টটা আর কোনোভাবে সেফ থাকছে না। Rook A three, King D four. এই মুহূর্তে হয়তো ফাবিয়ানো ভাবছিল এইদিকে এসে ম্যাগনাসের এই পনগুলোর দিকে নজর দিতে। তো সেই সময় ম্যাগনাস খেললো কিং ডি ফোর, অর্থাৎ তার রুকটা এখান থেকে চলে গেলে, তার রুকটা যদি এদিকে চলে যায় তাহলে যে কোনোভাবে এই পনকে সামনের দিকে পুশ করেও বাঁচানো যায় এবং পরবর্তীতে রুক এখানে এসে ডিসকভার অ্যাটাক, মানে এন্ড গেমটা ম্যাগনাসের পক্ষে কাজ করাতে। তো ফাবি খেললো rook A seven, G five. Magnus তার পনকে সেভ করলো, কিন্তু তার পনটা অনেক বিপজ্জনক মুহূর্তে দাঁড়িয়ে আছে। Rook D seven check, king E three. এই মুহূর্তে একটি অসাধারণ খেলা রয়েছে, আপনারা যদি দেখতে পান। যেহেতু ম্যাগনাসের কিং এই তিনটি স্কোয়ার দখল করে রেখেছে, যদি এই মুহূর্তে ফাবিয়ানো তার অন্যদিকে নজর দেয় তাহলে Magnus Carlsen তার রুক দিয়ে চেক দিয়ে এখানে চেকমেট হয়ে যাবে। তো এটা ফাবি বুঝতে পারে, বুঝতে পারার পর সে খেলে কিং এফ ওয়ান। যখন দেখলো এটা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, তো তখনই Magnus Carlsen পনটি ক্যাপচার করে। King goes to G two, rook H four, king G three, rook H one, rook D five. পনেরো পরে আক্রমণ, rook G one check, king F one. আর ঠিক এই মুহূর্তেই Magnus Carlsen rook C one তার পনকে সেভ করে। King G three, rook C three, পনেরো উপরে ডাবল অ্যাটাক। ফাবি খেলে রুক ডি সিক্স। যেহেতু তার পনকে সে সেভ করতে পারছে না, তাই ম্যাগনাসের পনের দিকে নজর। এই মুহূর্তে Magnus rook takes D three, পনটিকে ছেড়ে দেয়। Rook takes H six, Carlsen C four, তার পনকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে, পনটি কুইনে প্রমোশন হতে পারে। তো এই মুহূর্তে ফাবি খেলেন rook E six check, king D two. এখানে আর চেক দিতে পারছে না ফাবি, তো সেজন্য ফাবি তার কিংকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসে। ম্যাগনাস খেলেন সি থ্রি, অর্থাৎ তার পনকে প্রমোশনের দিকে নজর দেন Magnus. Rook E two check. তো এই মুহূর্তে ম্যাগনাস তার king C one, rook E five, আবারও পনের দিকে নজর। ম্যাগনাস সি টু পনটি পুশ করে তার কুইনকে প্রমোশন করার সমস্ত রাস্তা এদিকে এঁটে সেটে নিচ্ছে এবং এদিকে আর নজর দিচ্ছে না। তো এই মুহূর্তে যদি ফাবি তার রুককে এখানে নিয়ে আসতো এটা অনেক ভালো হতো। কিং ই টু, রুকের উপরে আক্রমণ, আর ঠিক এই মুহূর্তে রুক সি থ্রি, অর্থাৎ এই স্কোয়ারে আসার সুযোগ চিরতরে বন্ধ করে দেয়।
ফাবি খেলেন rook B five, nice move. এই মুহূর্তে Magnus Carlsen এর কিং কোনোভাবেই বের হতে পারছে না। যেহেতু বের হতে পারছে না সেহেতু এই পনটি কিন্তু প্রমোশনও করতে পারছে না। তো অনেক সুন্দর খেলা ছিল, কিন্তু দর্শক এই মুহূর্তেই দুইজনের হাতে সময় খুবই সীমিত ছিল, একজনের তেরো সেকেন্ড, একজনের সাত সেকেন্ড কি দশ সেকেন্ড। তো এই মুহূর্তে এসে অ্যাকচুয়ালি খুব ভালোভাবে ক্যালকুলেশন করা সম্ভব হয়ে ওঠে না। তো এই মুহূর্তে রুক সি ফোর খেলে ম্যাগনাস, অর্থাৎ এই পণের দিকে নজর দেয় যে যদি এটা প্রমোশন না হয় আমি এটাকে বের করব। এই মুহূর্তে ফাবি তার হাতে ম্যাগনাসের চাইতে সময় কম ছিল, মাত্র দশ সেকেন্ডের মতো। তো সে খেলে কিং এফ থ্রি। এই মুহূর্তে ম্যাগনাস তার কিং ডি টুতে নিয়ে এসে তার পনকে প্রমোশন করার রাস্তা চিরতরে ক্লিয়ার করে নেয়। রুক ডি ফাইভ চেক, যেহেতু চেক পড়েছে কিং সি টু। ম্যাগনাস চালাকি করে কিং সি থ্রিতে নিয়ে আসে যেন কোনোভাবেই আর তার কিংকে চেক দিতে না পারে, এবং যেহেতু চেক দিতেও পারছে না এবং তার পন এই দুইটি স্কোয়ার দখল করে আছে, তার রুক দিয়েও কোনোভাবে এটা প্রতিহত করা সম্ভব হচ্ছে না। তো সেই জন্য ঠিক এই মুহূর্তেই Fabiano Caruana ম্যাগনাসের কাছে ম্যাচটি রিজাইন করে। প্রথমে ফাবিয়ানো কারুয়ানার ডিফেন্স অনেক হার্ড ছিল এবং Magnus Carlsen কিছু বুঝে উঠতে পারছিল না, সেই অর্থে শুধুমাত্র ডিফেন্ড করছিল এবং অ্যাটাকের রাস্তা তৈরি করলেও সেটা লং টাইমের জন্য রাখতে পারছিল না। কিন্তু এন্ড গেমে এসে Magnus Carlsen তার রাজত্ব ঠিকই দখল করে নিল এবং Fabiano Caruana এখানে এসে ম্যাচটি রিজাইন করতে বাধ্য হয়। সম্মানিত ভিউয়ার্স, Fabiano Caruana বিশ্বের র্যাঙ্কিংয়ে প্রায় দ্বিতীয় অথবা তৃতীয় র্যাঙ্কিংয়ে থাকে সবসময় এবং Magnus Carlsen বিশ্ব র্যাঙ্কিংয়ে সবসময় নাম্বার ওয়ানে থাকে। দুজনের জাদুকরী খেলা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং খেলাটি অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বরে, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে, অর্থাৎ কিছুদিন আগের খেলা। এবং, এবং আপনারা অনেকেই বলছেন যে নতুন নতুন খেলা চাই, দু হাজার ছাব্বিশ সালের ম্যাচ চাই। আসলে আমরা ডেটাবেস থেকে, চেস ডেটাবেস থেকে আমরা ম্যাচগুলো সংগ্রহ করি। তো যেহেতু অল্প সময়ের ম্যাচ সেহেতু ডেটাবেসে এখনও এন্ট্রি হয় নাই, তো যার কারণে আপনাদেরকে নতুন নতুন ম্যাচ উপহার দিতে পারি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।